আমাদের মাঝে উপস্থিত আছেন ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, ৬ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আজিম ভাই উপস্থিত আছেন, ৫ নং ছিল ভাই সহ সকল নেতৃবৃন্দ বক্তব্য নিয়ে আসছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির অন্য সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
আজকের এই সভার সম্মানিত সভাপতি, তার স্পন্দন, ভালোবাসার মানুষ, আগামী দিনের কান্ডারি, রাজপথের ফরহাদ ইকবাল ভাই উপস্থিত আছেন, আমাদের সবারই গার্জেন জিন্না ভাই। জিন্না ভাই যে মানুষটা আমাদের প্রিয় মানুষকে ছায়ার মতো সবসময় আগলিয়ে রাখে, ধন্যবাদ জ্ঞাপন করতেছি। মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে শ্রেণীর মতো সালাম দিয়ে দুটি কথা বলেই শেষ করব। পূর্ববর্তী বক্তারা একটা কথা বলে গেছেন, সিলিমপুর ইউনিয়নকে ফরহাদ ইকবালের মতো করে এবং ফরহাদ ইকবালের সর্বোচ্চ আসন যেন থাকে সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন। আমি তাদের সঙ্গে সুর মিলিয়ে একটা কথা, নবাব সিরাজদৌল্লার পতন হয়েছিল, তার কাছের মানুষ, আমরা প্রত্যেকটা মানুষের দ্বারা দ্বারা যাব এবং ফরহাদ ইকবালের জন্য আমরা কাকতি মিনতি করব। ফরহাদ ইকবালের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির দুঃসময়ের ভারপ্রাপ্ত সভাপতি।